শোনেন, যতক্ষণ পর্যন্ত এই বিশ্বে একটা বিশাল মালহামা না হচ্ছে, মালহামা মানে মহাযুদ্ধ, পারমাণবিক যুদ্ধ, ততক্ষণ পর্যন্ত ইমামুল মাহদি আসবেন না। এটাই কনক্লুশন। পুরো কোরআন হাদিসের আখিরুজ্জামান সাবজেক্ট স্টাডি করে এই রেজাল্ট আমি বলছি। শেষ জামানার যতগুলো আয়াত, যতগুলো হাদিস এবং অন্যান্য সোর্সগুলো আছে, এগুলো স্টাডি করে বলছি, যতক্ষণ পর্যন্ত এই বিশ্বে একটা মহাযুদ্ধ না হচ্ছে, যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালহামা, মহাযুদ্ধ, তার আগ পর্যন্ত ইমামুল মাহদি বের হবেন না। তাই ওই যে হেরিকেন নিয়ে মাহদি খুঁজে বেড়ানোর দরকার নাই এখন আপাতত। আর ইমামুল মাহদি যতক্ষণ বের হবেন না ততক্ষণ পর্যন্ত দাজ্জালও মানুষের রূপে বের হবে না। ইমাম মাহদি তখন বের হবেন যখন দাজ্জাল সরি দাজ্জাল তখন বের হবে যখন ইমামুল মাহদি ইসলামের বিজয়ের দ্বার প্রান্তে চলে যাবেন, তারপরে সে মানুষের রূপে বের হবে, তার আগে নয়। আরেকটা বিষয় বুঝতে আমরা ভুল করি, যতক্ষণ পর্যন্ত এই ইসরায়েল, এই যে ইসরায়েল অবৈধ রাষ্ট্র, এরা সারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে, ততক্ষণ পর্যন্ত এই মালহামাও হবে না। এবার আপনাকে এই চেইনটা মিলাতে হবে। তাহলে সামনে কি হবে? এর পরের এর পরের ইভেন্টটা হচ্ছে ইসরায়েল হবে এই বিশ্বের নেতৃস্থানীয় রাষ্ট্র। এটাতে কোনো ডাউট নাই, সে হবেই, এবং অলরেডি সে হয়ে গেছে। সে প্রায় নব্বই পার্সেন্ট সফল আর দশ পার্সেন্ট বাকি আছে। এটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। কারণ আমাদের দুর্বলতা আছে যে আমরা যে আপোষে কাদা ছোটাছুটিতে ব্যস্ত ছিলাম, আমরা হালুয়া রুটি খাচ্ছিলাম, এই সময়টুকুর মধ্যে ও প্রচন্ড শক্তিশালী হয়ে গেছে। ওই ইসরায়েল থেকেই আজকে সারা বিশ্বের পলিটিক্স নিয়ন্ত্রণ করা হচ্ছে, ব্যাংকিং সিস্টেম নিয়ন্ত্রণ করা হচ্ছে, অর্থনীতি নিয়ন্ত্রণ করা হচ্ছে, মিডিয়া নিয়ন্ত্রণ করা হচ্ছে, পত্র পত্রিকাও নিয়ন্ত্রণ করা হচ্ছে, আদর্শ নিয়ন্ত্রণ করা হচ্ছে, সংস্কৃতি নিয়ন্ত্রণ করা হচ্ছে, এবং আপনার এই যে প্রযুক্তি, অস্ত্র শস্ত্র, এগুলো সেখান থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আর এটাই সেই রাষ্ট্র যেখান থেকে যেখান থেকে দাজ্জাল মানুষের রূপে বের হবে। এটাই সেই রাষ্ট্র, ওই জেরুজালেম থেকেই দাজ্জাল বের হবে। এই শক্তিশালী হয়ে গেল আমাদের চোখের সামনেই, কিন্তু আমরা কিছু করতে পারলাম না। এই যখন শক্তিশালী হয়ে গেছে তখন সামনে একটা মহাযুদ্ধ লঞ্চ করবে, যেখানে আশিটা আশিটা দেশ পৃথিবীর একত্রিত হয়ে যাবে এবং প্রত্যেকটা দেশের আন্ডারে থাকবে বারো হাজার করে সৈন্য। এবং এই যুদ্ধে প্রত্যেক নিরানব্বই প্রত্যেক একশো জন সৈনিকের মধ্যে নিরানব্বইটা সৈনিক মারা যাবে এই যুদ্ধে। এটা হবে পারমাণবিক যুদ্ধ, আপনার সামনেই করানো আছে। এরা যে স্বপ্ন দেখায় vision twenty thirty fifty hundred, এগুলো সব বোগাস। এতদিন পর্যন্ত এই ওয়ার্ল্ড আর সার্ভাইভ করবে বলে আমরা মনে করি না। আল্লাহু আলাম বিসওয়াব, আল্লাহ পাক ভালো জানেন। আমাদের রিসার্চ হচ্ছে এতদিন পর্যন্ত ওয়ার্ল্ড সার্ভাইভ নাও করতে পারে, না করার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এই মালহামার পরে ইমামুল মাহাদি আসবেন শেষের দিকে, এবং তিনি মুসলিমদের হাল ধরবেন, এবং প্রচুর সংখ্যক মুসলিম এই যুদ্ধে মারা যাবে, প্রচুর সংখ্যক, প্রচুর, তাদের সংখ্যা অগণিত। কিছু মুসলিম যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে, যাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না, যাদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। আর অল্প কিছু মুসলিম বাকি থাকবেন, যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন এই যুদ্ধের শেষের দিকে গিয়ে বিজয় দান করবেন ইনশাআল্লাহ।
এবং আমাদের খোরাসান থেকেও একটা বাহিনী যাবে যারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে যাবে, ইমামুল মাহাদির সাথে যোগ দিবে। পৃথিবীর কোনো শক্তি, নবীজি বলেছেন, পৃথিবীর কোনো শক্তি তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তিনি বলেছেন, তোমরা যদি হামাগুড়ি দিয়ে হয় বা বরফের উপর স্ক্রল করেও হয়, তোমরা যদি ওদেরকে পেয়ে যাও তাহলে তাদের সাথে যুক্ত হয়েও। এটা নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা আসবে সামনের এই সময়টা। এই মালহামার পরে যখন মুসলিমরা আবারও বিজয় বিজয়ের আসনে আসবে, তখন মুসলিমরা জয় করবে কনস্ট্যান্টিনোপল বা তুরস্কের ইস্তাম্বুল। এটা এখন ন্যাটোর হাতে চলে গেছে, এটা আবারও মুসলিমদের হাতে চলে আসবে। তারপর ঘোষণা করা হবে যে মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে বের হয়েছে। কোথায়? ওই জেরুজালেমে, ওই জেরুজালেমে। তখন মুসলিমরা সেখানে ছুটবে। দাজ্জালের বাহিনীর সাথে মুসলিমদের ব্যাপক ফাইট হবে, কিন্তু মুসলিমরা তাদের সাথে পেরে উঠবে না। কেন পেরে উঠবে না? কারণ আল্লাহ পাক দাজ্জালকে এজন্য এভাবেই সৃষ্টি করেছেন। সে একটা পরীক্ষা, একটা ফিতনা। তার হাতে আল্লাহ পাক প্রচুর ক্ষমতা দিবেন। সে বৃষ্টি বর্ষণ করতে পারবে, সে প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে, সে আকাশ নিয়ন্ত্রণ করবে, সে প্রত্যেকটা শহরে প্রবেশ করবে, প্রতিটা শহরে সে খুব দ্রুত ফ্লাই করতে পারবে। তার হাতে খাবারের মজুদ থাকবে, মানুষকে দুর্ভিক্ষের মধ্যে সে ফেলে দিবে। যারা তার আনুগত্য করবে সে তাদেরকে খাবার দিবে, মানে ইকোনমিক প্রোগ্রেস দিবে। যারা ওকে অনুসরণ করবে সে তাদেরকে সোনার রূপা দিয়ে দিবে। যারা ওকে অস্বীকার করবে সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে, মেরে ফেলবে। এক কথায় যারা দাজ্জালকে অনুসরণ করবে তাদের প্রত্যেককে দাজ্জাল প্রোগ্রেস দিবে, উন্নতি অগ্রগতি দিবে, তাদের জিডিপি বাড়তে থাকবে এক কথায়। আর যারাই মাসিহুদ দাজ্জালের বিরোধিতা করবে তাকে সে একদম ধ্বংস করে ফেলবে, একদম ধ্বংস। অর্থনৈতিক দিক থেকে, শারীরিক দিক থেকে রাষ্ট্রগুলো আক্রমণ করবে, সে পুরো ম্যাসাকার করে ফেলবে। তার হাতে আল্লাহ পাক এরকম ক্ষমতা দিবেন। এই জন্য মুসলিমরা তাদের সাথে পেরে উঠবে না। তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসলিমদের দোয়া কবুল করবেন এবং ঈসা আলাইহিস সালামকে আকাশ থেকে পাঠাবেন এই পৃথিবীতে আবারও ইনশাআল্লাহ। এবং ঈসা আলাইহিস সালাম সিরিয়ার দামেস্কে সিরিয়ার দামেস্কে সাদা মিনারের উপরে নামবেন এবং ইমামুল মাহাদিও সেখানে থাকবেন। সেখানে ফজরের নামাজ পড়া হবে, ইমামুল মাহাদি ইমামতি করবেন, আর এই ঈসা আলাইহিস সালাম পিছনে মুক্তাদি হয়ে থাকবেন। এটা আমাদের জন্য গর্বের বিষয়। এরপরে ঈসা আলাইহিস সালাম বলবেন যে অবরোধ তুলে দাও, অবরোধ তুলে দেওয়া হবে, মসজিদের দরজা খুলে দেওয়া হবে। এবং ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই মাসিহুদ দাজ্জাল পালাতে শুরু করবে এবং দাজ্জালের বাহিনী অর্থাৎ ইহুদি খ্রিস্টান সভ্যতার সাথে মুসলিমদের যুদ্ধ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে শোনেন, নবীজি বলেছেন লাতুকাতিলুন্নাল ইয়াহুদ, শেষ জামানায় তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে, অবশ্যই করবে। এমনকি কোনো ইহুদি যদি পাথরের পিছনে লুকায় তখন সেই পাথর কথা বলবে, ইয়া মুসলিম ইন্না ওয়ারা আল ইয়াহুদ তাআলাউ ফাকতুলহু, হে মুসলিম আমার পিছনে একজন ইহুদি আছে, আসো তাকে হত্যা করে যাও। এটা পাথর পর্যন্ত কথা বলবে।
ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে হত্যা করা হবে। ওই বাবে লুদটা ইন্টারনেটে গিয়ে দেখবেন, সেখানে ইসরায়েলের বিমানবন্দর তৈরি করা আছে এখন, এই বাবে লুদেই এখনই তৈরি করা আছে। আমি তো আগে বললাম যে দাজ্জাল আকাশ নিয়ন্ত্রণ করবে, ওই বাবে লুদের এয়ারপোর্ট থেকেই সে আকাশ নিয়ন্ত্রণ করবে। আমার মত এটা, এটা আমার মত, আমার বুঝ এটা। ওই বাবে লুদে সবচেয়ে বড় একটা এয়ারক্রাফটের ঘাঁটি তারা মজুত করেছে এই বাবে লুদের মধ্যে, প্যালেস্টাইনে। আর ওই জায়গায় ঈসা আলাইহিস সালাম এই মাসিহুদ দাজ্জালকে হত্যা করবে। এরপরে ঈসা আলাইহিস সালাম জেরুজালেম থেকে ইমামুল মাহদিকে সাথে নিয়ে পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবে, পুরো বিশ্বে। নবীজি বলেছেন একটা পাকা বাড়ি একটা কাঁচা বাড়িও বাদ থাকবে না যেখানে ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রবেশ করবে না। একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়িও বাদ থাকবে না। এরপরে ঈসা আলাইহিস সালাম চল্লিশ বছর এই পৃথিবীতে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন। নবীজি বলেছেন পৃথিবীতে কোনো জুলুম থাকবে না, কোনো রকমের অন্যায় পাপাচার থাকবে না, বাঘে এবং হরিণে এক ঘাটে পানি খাবে, কেউ কারো প্রতি কোনো অবিচার করবে না, এক একটা ফল হবে বিশাল বিশাল, আল্লাহ পাক বরকতের দরজা সব খুলে দিবেন, প্রচুর বৃষ্টিপাত হবে, মাটি উর্বর হবে, প্রচুর মানে সুজলা সুফলা হয়ে যাবে এই পৃথিবীটা, আবারও আগের অবস্থায় চলে আসবে পৃথিবীটা ইনশাআল্লাহ। কোনো দূষণ থাকবে না, কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। এই চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন, তারপর তিনি মারা যাবেন এবং তাকে দাফন করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে। আর ইমামুল মাহদি আরো আগেই মারা যাবেন, তিনি সাত বা নয় বছর রাজত্ব করবেন, এই মুসলিম উম্মাহকে নেতৃত্ব দিবেন। এই অবস্থাটা সামনে আসতে যাচ্ছে। এই কথাগুলো আপনাকে কোনো সেকুলার মিডিয়া বলবে না, কোনো কাফের মিডিয়া বলবে না, কোনো পত্রপত্রিকায় পাবেন না, ইভেন এখন ওয়াজ মাহফিলেও এগুলো বলা বন্ধ হয়ে গেছে। এই কথাটা আমি কেন বললাম? শুধু এত যে বড় একটা কথা আমি বললাম, এত ডিটেলস বললাম, এটার কারণ একটাই, যাতে আপনি হীনমন্যতায় না ভোগেন। কারণ সামনের যে বিজয়ের সময়টা সেটা আমাদের বিজয়ের সময়, কোনো সন্দেহ নাই যে এই সময়টা অবশ্যই আসবে। কারণ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জাবান এটা বলে গেছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অলৌকিক পবিত্র জাবান এটা বলে গেছেন, কোনো শক্তি নাই পৃথিবীর এই কথাকে উল্টে দিতে পারে ইনশাআল্লাহ তাআলা। অতএব এখন যে দেখছেন এই যে সেকুলারদের দাপট, এই যে কাফেরদের দাপট, নাস্তিকদের দাপট, মুরতাদদের দাপট, একদম সব ওদের হাতে, অর্থনীতি, রাজনীতি, এভরি সিঙ্গেল সেক্টর ওরা কন্ট্রোল করছে, এর কিচ্ছু অবশিষ্ট থাকবে না ইনশাআল্লাহ তাআলা। ওরা যতই চেষ্টা করে নিক না কেন, তারা ইসলামের এই এই অপ্রতিরোধ্য গতিটা থাকাতে পারবে না ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। এই চেতনাটা আপনাকে লালন করতে হবে। সামনের এই সময়টা আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনি বেঁচে থাকেন, আমি বেঁচে থাকি, ইনশাআল্লাহ পেয়ে যাব। যদি না পাই, এই যে বাচ্চাগুলোকে আপনি মানুষ করছেন, এরা ইনশাআল্লাহ এই সময়টা পেয়ে যাবে ইনশাআল্লাহ। যদি তারাও না পায়, তাদের বাচ্চারা পেয়ে যাবে ইনশাআল্লাহ। একটা সময় ছিল যখন তাতারিরা মুসলিমদেরকে আক্রমণ করেছিল, তখনকার আলেম ওলামা যখন বলতো যে ইসলামী খেলাফা আবারও এস্টাবলিশ হবে, মানুষ এটাকে গাল গল্প মনে করত, এই এগুলো কবে হবে, আন্দাজি বোগাস কথা, এখন তো সব আমাদের প্রতিকূল অবস্থা, হ্যাঁ সব ওদের হাতে, তারা খুব হতাশ ছিল। কিন্তু ঠিকই এক পর্যায়ে দেখবেন ওই মঙ্গলিসদেরকে দূর করে দিয়ে, ওদেরকে সরিয়ে দিয়ে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন হয়েছিল, কিন্তু সেটা এখন উঠে গেছে।